মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ইরাম। এই যে এগুলো ইরামের ছোটবেলার কিছু মুহূর্ত। এই যে প্রথমবার ইরাম যখন নিজে নিজে ফিডার ধরে একা একা মুখে দিত তখনকার সময়কার, তখন হয়তো বা ইরামের পাঁচ মাস বা ছয় মাস।
মনি বাবা,
যে ইরামকে নিয়ে বাইরে ঘুরতে গেছিলাম, যে কি যেন বলে কিউট করে বলতেছে, কি বলতেছে ওই ভালো জানে, আল্লাহ ভালো জানে। এটা মনে হয় চার মাস বা পাঁচ মাসের, তখন ও মাশাআল্লাহ অনেক হেলদি ছিল, এখন তো একদমই শুকায় গেছে। তখন আমাদের কাছে অনেক ভালো লাগতো। এখন ও দৌড়াদৌড়ি করতে পারে, দুষ্টামি করতে পারে, ধীরে ধীরে বড় হচ্ছে। এই যে ইরাম, ইরামকে ইরামের আম্মু মনে হয় খিচুড়ি খাওয়াই দিবে,
জি দাদা, দাদা কই আমায় আমার ময়না পাখি করি আর টিয়া পাখি করি,
বসে আছে। এটা ইরামের গ্রামের দাদুর বাড়িতে, ওখানে ছিল কিছুদিন, তখনকার ভিডিও করতে গেছিল।
আমার টিয়া পাখি কো, আমার বন্ধু বাচ্চা করে, আমার বান্ধু বাচ্চা করে,
এদিন মনে হয় এরম প্রথম ইরামকে খিচুড়ি রান্না করে দিয়েছিল ইরামের আম্মু। এরপরে ইরাম খিচুড়ি খায় না দেখে আর কখনো ওকে খিচুড়ি রান্না করে খাওয়ানোর চেষ্টাও করা হয় নাই।
ও বন্ধু, বন্ধু কই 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 গো বন্ধু কই বন্ধু কই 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 রে বন্ধু কই কই
আমরা ওকে ওর পছন্দের বিরুদ্ধে কোনো কিছুই করি না, ও যেটা পছন্দ করে শুধু সেইটাই ওকে খাওয়াই বা ওর সাথে ঘোরাঘুরি করি। ওর চয়েস অনেক ছোটো থেকে আমরা একটা বেটারে রাখি যে ও কোনটা পছন্দ করতেছে, ও পছন্দ করতেছে না।
বন্ধু কই কই বন্ধু কই কই।
একদিনই মনে হয় এরম একটু খিচুড়ি খেয়েছিল, তারপরে এরমের আম্মুর জন্য কখনো খিচুড়ি রান্নাই করে নাই,
এই যে দাদা গেলাম গা, এই গে, এই যে দাদা আসুক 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 ইরাম আসুক আসুক।
খায় না দেখে
হুম আইতাছি।
আর জোর করে রান্না করানো হয় নাই। গেছে খাওয়ার মুড গেছে।
ভয় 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 খাইব আবার এসে দরজা যেতে দাও।
এই যে ইরামের নানুর বাড়িতে এমন একটা ফুল এনে ইরামের কানে গুঁজে দিয়েছে, তখন ইরাম কেবল কেবল বসতে পারে, সাত আট মাস হবে।
পাউডার খেয়েছিল মা।
কি খুশি সে ফুল দেওয়াতে, এগুলো সারা জীবন স্মৃতিতে থাকবে। এই যে ইরামকে ইরামের আম্মু ডিম খাওয়ানোর চেষ্টা করতেছে। ইরামের আম্মুর খালার বাড়িতে আমরা ঘুরতে গিয়েছিলাম, তখনকার এই ভিডিও ক্লিপসগুলো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য এগুলো মেমোরি হিসেবে রেখে দেওয়া হয়েছে স্মৃতির পাতায়। আমার দিদিরাম ডিম খাচ্ছে, ডিম ভাজি ডিম, তাই না ইরাম? তুমি ডিম খাচ্ছ ইরাম? দেখেন ইরাম ডিম খেতেছে।
মাম্মা, ওই যে বিড়াল আসছে। মাম্মা, মাম্মা।